আজকের এই ভিডিওতে বায়োঅ্যাকোয়া ব্র্যান্ডের ভিটামিন সি এবং কি পেঁপে নির্যাস সমৃদ্ধ একটা এসেন্স সম্পর্কে জানাবো, যে এসেন্সটি ত্বকের যত্নের জন্য অনেক উপকারী। এই এসেন্সটির অনেকগুলো স্কিন বেনিফিট রয়েছে, যেমন ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করা, বয়সের ছাপ দূর করা, স্কিন টান টান করা সহ আরও অনেকগুলো স্কিন বেনিফিট রয়েছে। আর এই এসেন্সটিতে রয়েছে 98% পেঁপে নির্যাস। আর পেঁপে আমাদের ত্বকের জন্য অনেক উপকারী। পেঁপের অনেকগুলো স্কিন বেনিফিট রয়েছে, যেমন স্কিনকে উজ্জ্বল করা বা হোয়াইটেনিং করা, বয়সের ছাপ দূর করা, ত্বকের কালো দাগগুলো কমানো সহ আরও অনেক উপকারিতা রয়েছে পেঁপে নির্যাসে। এই মুহূর্তে আপনার যে পণ্যটিকে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বায়োঅ্যাকোয়া ব্র্যান্ডের Pawpaw vitamin C essence. Pawpaw vitamin C essence, এই এসেন্সটি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার ক্ষেত্রে কাজ করে, ত্বকে অ্যান্টিঅক্সিডেন্ট পরিমাণ বৃদ্ধি করে, যার কারণে ত্বকের বয়সের ছাপ বলি রাখা কমে যায় এবং কি স্কিনকে ডিপলি হাইড্রেট করে, মানে ত্বকের আর্দ্রতা ধরে রাখার ক্ষেত্রে কাজ করে থাকে। Bioaqua Pawpaw vitamin C essence, এই এসেন্সটিতে যে প্রধান উপাদান সমূহ রয়েছে তার মধ্যে রয়েছে পেঁপের নির্যাস, মানে পাও পাও এক্সট্রাক্টস 98%, যা সবচেয়ে বেশি রয়েছে এই সিরামটিতে। আর পাও পাও এক্সট্রাক্টস বা পেঁপের নির্যাস ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে, স্কিনকে ময়শ্চারাইজ করে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবেও কাজ করে। এছাড়াও এখানে রয়েছে ভিটামিন সি। ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার ক্ষেত্রে কাজ করে আর ত্বকের কালো দাগগুলো আস্তে আস্তে কমাতে সাহায্য করে। পাশাপাশি এখানে রয়েছে নায়াসিনামাইড। নায়াসিনামাইড ত্বকের টেক্সচারকে উন্নত করার ক্ষেত্রে কাজ করে এবং কি ব্রণ এবং কি পিগমেন্টেশনের সমস্যাগুলো কমাতে সাহায্য করে। যদিও এই সিরামটি স্পেশালি ব্রণের জন্য তৈরি করা হয়নি, এটা মূলত ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য বা বয়সের ছাপ কমানোর জন্য এবং কি স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য। এছাড়াও এই সিরামটিতে রয়েছে হাইলোরনিক অ্যাসিড, যা গভীর থেকে ত্বককে হাইড্রেট করে এবং কি ত্বককে নরম রাখে। এছাড়াও এই সিরামটিতে কোলাজেন রয়েছে। কোলাজেন ত্বকের বয়সের ছাপ দূর করার ক্ষেত্রে কাজ করে, ত্বকের বলি রাখা প্রতিরোধ করে। বায়োঅ্যাকোয়া ব্র্যান্ডের এই এসেন্সটির বোতলটা দেখতে খুবই সুন্দর। এটা একটা কাচের তৈরি কন্টেনারে আসে আর দেখতে খুবই সুন্দর। এটা ডপার সিস্টেমের একটা সিরাম। সিরামটার পরিমাণ হচ্ছে 30 মিলি। এই সিরামটির আপডেট মূল্যটা আমি বিবরণ বক্সে দিয়ে দিব, বিবরণ বক্সে থেকে এর মূল্যটা জেনে নিতে পারবেন, যদিও এর মূল্যটা খুব একটা বেশি না। বায়োঅ্যাকোয়ার এই পাও পাও এসেন্সটাকে কীভাবে ব্যবহার করতে হয়? এই এসেন্সটাকে রাতে আর সকালে ইউজ করতে হবে 3 থেকে 4 ফোঁটা করে। রাতে ঘুমাতে যাওয়ার আগে ফেস ওয়াশ দিয়ে প্রথমে মুখ ধুয়ে নেবেন, তারপরে এই এসেন্সটিকে 3 থেকে 4 ফোঁটা পুরো মুখে লাগিয়ে নেবেন। এটা একটা ডপার সিস্টেমের এসেন্স। ডপারের সাহায্যে 3 থেকে 4 ফোঁটা সিরাম নিয়ে হাতের আঙ্গুলের সাহায্যে ম্যাসাজ করে ব্যবহার করতে হবে, যতক্ষণ পর্যন্ত ত্বকের সাথে না মিশে যায়। পাও পাওয়ের এই এসেন্সটিকে ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে এবং এটা নর্মাল স্কিন, ড্রাই স্কিন এবং অয়েলি স্কিনে ইউজ করা যাবে। তবে যাদের স্কিন সেন্সিটিভ বা অ্যালার্জেটিক বা কিছু দিলেই ব্রণ হয় এরকম সমস্যা আছে বা অ্যালার্জির সমস্যা আছে, তারা এটা ব্যবহার করতে পারবেন না। অ্যালার্জেটিক স্কিনের জন্য এটা সুইটেবল না এবং সেন্সিটিভ স্কিনের জন্য এটা সুইটেবল না। এই সিরামটিকে ব্যবহার করে কতটা ভালো ফলাফল পাওয়া যায়? এই সিরামটি স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য বেশ ভালো কাজ করে, বয়সের ছাপ কমাতেও সাহায্য করে।
আর স্কিনকে উজ্জ্বল করার ক্ষেত্রেও কাজ করে। তবে একদম রাতারাতি কালো থেকে ফর্সা করবে না বা অনেক দ্রুত স্কিনকে ফর্সা করে ফেলবে না, এটা স্কিনকে আস্তে আস্তে উজ্জ্বল করবে এবং কি ত্বকের কালো দাগগুলো আস্তে আস্তে কমাতে সাহায্য করবে। হুট করে বা কয়েকদিনের মধ্যে অনেক বেশি ফর্সা করবে না বা অনেক দ্রুত ত্বকের কালো দাগ দূর করবে না, এটা আস্তে আস্তে কাজ করবে। বায়োঅ্যাকোয়ার এই পাও পাও ভিটামিন সি এসেন্সটি তৈরি হয়েছে চায়নাতে, আর এটা পরিমাণ হচ্ছে 30 মিলি। বায়োঅ্যাকোয়া ব্র্যান্ডের এই পাও পাও ভিটামিন সি এসেন্সটিকে কেনার জন্য বিবরণ বক্সে আমি একটা পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনার চাইলে সেই পেজ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারির মাধ্যমে এই পণ্যটিকে সংরক্ষণ করতে পারবেন। এছাড়া বিবরণ বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে সরাসরি আমার থেকেও এই এসেন্সটিকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে সংরক্ষণ করতে পারবেন। বিবরণ বক্সে আমার ইমো এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আর ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তা নিয়ে তো কসমেটিক প্রোডাক্টটি হেল্পফুল রিভিউ আছে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।